কি গো কাকা, ভোট দিলে?
ভোট? এ না রে ভাইপো, ভোট এখনো দেওয়া হয়নি রে।
এখনো দেওনি ভোট?
আমি খুব চিন্তার মধ্যে আছি।
কেন, কি সমস্যা?
যে ভোট তো আমি দেবো, কিন্তু কোন পার্টি থেকে আমাকে মদটা খাওয়ালো সেটাই ভুলে গেছি। কার ভোট দেবো সেটাই তো এখন বুঝে উঠতে পারছি না রে ভাই। দেখি মনে পড়লে এসে আবার ভোটটা দিয়ে যাবো। এখন একটু বাড়ির দিকে যাই, চলি রে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।